কিন্তু প্রেম সমুদ্রে এত সহজ না কারণ প্রেম দুটো অক্ষর প্রেম শব্দটাও ছোট কিন্তু তার গভীরতা তার অসীম অনন্ত আস্বাধন যা কিনা গত কত প্রেম নিয়ে গবেষক গবেষণা করে প্রেমের অস্তিত্ব কিছু খুঁজে না পেয়ে বলে প্রেমের কিছুই জানতে পারবেন আপনার প্রেমের মহিমা কি প্রেম তো কেবলমাত্র চোখের জলের অনুভব মাত্র ভাষা দিয়ে বিচার করা ভাষা দিয়ে বলা অসম্ভ এর ব্যাখ্যা হয় না এর কথা হয় না তবুও প্রেম সম্বন্ধে প্রবোচন দেওয়া এত আমার নান কিন্তু রাধাণী যেহেতু প্রেমের মূর্তি যেহেতু রাধা আমাদের আর আমার ইষ্ট আমার নিষ্ঠা সেই জন্য দু চারটি শব্দ প্রেম সম্বন্ধে বলবার স্পর্ধা রাখছি বলা যায় না বলা হয় না অসম্ভব যাবতিক কেউ বলতে পারে না কারোর ক্ষমতা নাই শ্রী সুখদেব মহারাজ শুনতে শুনতে যদি কখনো রাধা নামটা শুনে ফেলেন ব্যাস সমাধি লেগে যাবে ছয় মাসের জন্য এত বড় সাহস আছে নাকি রাধা নাম উচ্চারণ করে সেই জন্য ভাগবত জুড়ে রাধা নামের স্পর্শ উচ্চারণটুকু রইল না এমন রাধা নামের মহিমা এমন রাধা নামের তত্ত্ব এই জন্য উদ্ধব জ্ঞান পেয়েছেন কিন্তু প্রেম পান নাই প্রেম পেয়েছেন কৃষ্ণ তার সখা ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে সামনে রেখে বৃন্দাবনের কথা শোনাতে শোনাতে গা পাগলের মতন করতে থাকেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক পাগল হয়ে গিয়েছেন দেখো দেখো কৃষ্ণ পাগলের মতন করছেন রাধারানীর কথা বলতে বলতে হয়ে গিয়েছেন যে মূর্তি জগন্নাথ বলরাম সুভদ্রা আপনি জানেন এই জগন্নাথ এই বলদেব এই সুভদ্রা ওনার চরণ দেখতে পাচ্ছেন ওনার ভালো করে হাত দেখা যাচ্ছে ওনার মুখশ্রী দেখা যাচ্ছে বলে কেন দেখা যাচ্ছে না জানেন রাধা প্রেমে বিগলিত হয়ে গিয়েছেন প্রচারক আমার জগন্নাথ বলতে শুনতে রাধা নাম শুনতে শুনতে জগন্নাথ অমন গলে গিয়েছেন রাধা নাম শুনতে শুনতে জগন্নাথের অমন বিকার হয়েছে যে নাম শুনলে অমন গলে যায় যার শরীর ব্রহ্মাণ্ডের মালিককে পর্যন্ত বিগলিত করে দিয়েছেন এই রাধা নাম কি মনে করেন রাধাকে সাধারণ কোন স্ত্রীর না কোন এক মহিলা সেই দিন চিৎকার করে বাসন দিচ্ছিলেন আর্য সমাজের কোন মহিলা হবে বলছিলেন রাধা আমরা সবাই স্ত্রী জাতির আগে শ্রীমতি লাগাই আর ইনি শ্রী রাধা শ্রী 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 রাধা রাধা সবাই বলে রাধা মানে ব্যঙ্গ রাধা তত্ত্বের অপব্যাখ্যা করছে রাধা নামকে ভুল প্রমাণ করছে বলে রাধার আগে শ্রী কেন লাগবে ওদের পুরুষ জাতির ক্ষেত্রে লাগে রাধা তা বলে কি পুরুষ জাতি নাকি রাধা কে রাধা যেই কৃষ্ণ সেই রাধা বল রাধা সেই জন্য রাধাকে কখনো মা বলা হয় না রাধা রাধা এমন নাম যে নাম যে কৃষ্ণ নাম সেই রাধা কতটা কথা মুদ্রার আর ওপিঠ যেমন সাগরের ঢেউ আর সাগর যেমন আলাদা করা যায় না গঙ্গার ধার আর গঙ্গাকে আলাদা করা যায় না চাঁদ আর জোৎস্নাকে আলাদা করা যায় না রাধা আর রা কৃষ্ণ যে রাধা সে কৃষ্ণ এক ভক্ত এই যে রাধা রাখে শ্রী সব ব্যবহার হয় রাধার আগে যদি শ্রী রাধা শ্রী রাধা শ্রে রাধা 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 শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা করুণাময় শ্রী রাধারাণী ব্যবহার হয় তেমনি সাধারণ মানুষের ক্ষেত্রে সাধারণ মনুষ্য জাতির ক্ষেত্রে যেমন শ্রী শব্দটা কেবলমাত্র পুণ্লিঙ্গের আগেই ব্যবহার হয় সম্বোধনের ক্ষেত্রে কিন্তু রাধারাণীর ক্ষেত্রে তা নয় কারণ রাধারানী তিনি কোনো সাধারণ কোন নারী নন সাধারণ কোন স্ত্রী জাতি নন অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের মালিক যার চরণে শরণাগত সেই ঈশ্বর তত্ত্ব এমনকি কে ভগবান কৃষ্ণ তার নামের আগে কৃষ্ণেশ্বরী আমরা জানি কৃষ্ণেশ্বরী মানে কৃষ্ণের ঈশ্বরী কৃষ্ণের ঈশ্বরী মাধবের ঈশ্বরী ভগবান তার ঈশ্বরীকে বলে রাধা এই জন্য রাধা তত্ত্ব এই সাধারণ ভাবে বোঝানো সম্ভব হবে না বুঝেও কেউ না বোঝার মতন যদি ভান করে তাহলে আর কি হবে এই জন্য এক আকৃতি একই তত্ত্ব একই আসন দুইজনের একটাই আসন কৃষ্ণ কেউ দর্শন করেন তবে তার হৃদয়ে দেখুন রাধা রাধাকে যদি না দেখছেন যেন কৃষ্ণ দর্শন করেছেন তার মধ্যে রাধা দেখেন নাই তাহলে আপনার দেখাটাই অসম্পূর্ণ হয়ে গিয়েছে আপনার দর্শন হয় নাই বলো নাগরাকে রাখে আপনি দর্শন করতে পারেননি যদি দর্শন করতে হয় তাহলে কৃষ্ণ দর্শন করতে করতে কৃষ্ণকে রাধা দর্শন না করতে পারলে আপনার কৃষ্ণ দর্শনই অসম্পূর্ণ এই জন্য সেই কৃষ্ণ সেই রাধা কোন কথা নাই এই জন্য রাধা রানী নামী রব্ শ্রী শব্দের ব্যবহার হয় যেমন জগজ্জননী জগদ্ধাত্রী জগন্মাতা জগতের কোন ঈশ্বরী তত্ত্ব তার আগেই যেমন শ্রীমতী শব্দের ব্যবহার হয় না সাধারণ মানবের ক্ষেত্রে যেমন হয় যেমন শুনুন শ্রীমতী ও মুখী মানুষের ক্ষেত্রে হতে পারে আর ঈশ্বরীর ক্ষেত্রে ঈশ্বরীর আগে যেমন মাতা এই যে কালী এই যে দক্ষিণা কালী দক্ষিণা কালীর আগে কি বলেন আপনার শ্রীমতী দক্ষিণা কালী বলুন আপনারা এইরকম ভাবে আমাদের রাধা রানীকে নিন্দা করবার জন্য তাদের তাদের দুঃসাহস অনেক দূর এগিয়েছে জগৎ জননীর আগে কি আমরা শ্রীমতী লাগাই মানবের নামের যেমন মতি লাগিয়ে দিয়েছি লাগাই না কিন্তু এনারা বলেন তাহলে শ্রী কেন লাগাবে শ্রী দক্ষিণেশ্বরী তাই বলি কিনা শ্রী কালিকা মাতা তাই বলি কিনা না শ্রীমতী কালিকা মাতা বলি শ্রী দুর্গা বলি না শ্রীমতী দুর্গা বলি বলুন বলুন আপনারাই বলুন শ্রী দুর্গা বলি তাই কিনা শ্রী জগদ্ধাত্রী বলি না শ্রীমতী জগদ্ধী বলি শ্রীমতী সরস্বতী বলি না শ্রী সরাসী বলি শ্রী বলি না শ্রীমতী যমুনা বলি এই হলো আর্য সমাজের গপ্প এনারা রাধারানী সম্পর্কে অপব্যাখ্যা করেন লজ্জায় এরাদের মাথা নিচু হয় না সাধারণ এইটুকু বিষয় বুঝতে পারে না সাধারণ এইটুকু তত্ত্বকে উপলব্ধি করতে পারে না রাধা তত্ত্বকে প্রচার করবার জন্য যারা এগিয়ে আসেন তাদের অপব্যাখ্যা করে তাদের নামে নিন্দা করে তাই এই জন্য রাধা জানতে গেলে তোমাকে তপস্যা করতে হবে সাধনা করতে হবে ব্রহ্মা পর্যন্ত জানলো না তুমি কি করে জানবে হে

তার কাছে গিয়ে বলুন হে ভগবান শ্রীকৃষ্ণ আপনি কৃপা করুন রাধা তত্ত্বকে একটু বুঝবার জন্য যোগ্যতা প্রদান করুন উদ্ধব মহারাজ তার জ্ঞান ছিল কিন্তু প্রেম ছিল না কৃষ্ণ বৃন্দাবন বৃন্দাবনের মহিমা বলতে লাগলেন রাধারানীর মহিমা কখনো কখনো বললেন কেদে কুটি খাচ্ছেন ভগবান কৃষ্ণ বিশ্ব বিশ্বব্রহ্মাণ্ডের মালিক কাঁদছেন রাধা নামে রাধা নামে কাঁদছেন যে নামে অমৃত বর্ণ সে নামে বঞ্চিত কর্ণ সে নাম লইতে কেন এত দ্বিধা সংসার অরণ্যে ভ্রমি কার বোঝা বহি আমি এত বড় গাধা এত অষ্টত্তর শত শ্রীল শ্রী বিনোদ বিহারী দাস বাবাজী মহারাজ যার কৃপায় এই দাসের দ্বারা লিখিত হওয়া এই ভজনটা আপনারা শুনুন যেখানে রাধার মহিমা আস্বাদন করে আমরা ধন্য হতে পারি যে রাধা নামে আমাদের যতদিন পর্যন্ত মন না বসবে ততদিন পর্যন্ত মায়ায় মন বসেছে ভগবান শ্রীকৃষ্ণ যে নামে আনন্দ পান সে নামের মহিমাটি আপনারা সকলেই শুনুন দুটো হাত উপরে তুলে মিষ্টি মিষ্টি করতালি সেবা করবেন আগে সুদটা শুনে নিন তালটা শুনে নিন তারপর খুব সেবা করবেন গত বছর যেমন আপনারা খুব করতালির সেবা করেছেন হাত দুটো ওপরে তুলে জগন্নাথের মন্দিরের ঝানটা যেমন করে দুলছিল তেমন করে দুলিয়েছেন এবারও আপনারা সেই জগন্নাথের পতাকা উড়াবেন বর আনন্দে দুটো হাত উপরে তোলে জয় জয় শ্রেয়া ভেষ ঝেনা ভে অমৃত বর্ণ

Hello အဲ့အဖြစ်ဆုံးလေ Oh, yeah. yeah. ona <laughs> Uh-huh. <laughs>